রোজ সকালে যেন এক যুদ্ধের ছবি। টোটো, অটো, প্রাইভেট গাড়ি আর দূরপাল্লার বাসে ঠাসা শহরের রাস্তায় একবার বেরোলে আর সময় মতো গন্তব্যে পৌঁছানো যেন ভাগ্যের উপর নির্ভর করে। শিলিগুড়ি শহর যেন ধীরে ধীরে রূপ নিচ্ছে যানজট নগরীতে। কিন্তু এবার সেই ছবিটা বদলাতে চলেছে। শহরের যানজট কমাতে এক বড়সড় পদক্ষেপ নিতে চলেছে শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন কর্তৃপক্ষ। মাটিগাড়ার পরিবহন নগরে তৈরি হতে চলেছে একটি অত্যাধুনিক বাস টার্মিনাস। এই প্রকল্পে রাজ্য পরিবহন দপ্তর অনুমোদন দিয়েছে, অর্থ দপ্তর বরাদ্দ করেছে প্রায় আড়াই কোটি টাকা। বুধবার শহরের মেয়র গৌতম দেব এবং এসজিডিএর চেয়ারম্যান দিলীপ দুগারের মধ্যে এক বৈঠকে এই উদ্যোগ চূড়ান্ত হয়। জানা যায়, নতুন টার্মিনাসে একসঙ্গে দাঁড়াতে পারবে সত্তরটি বাস, থাকবে আধুনিক টিকিট কাউন্টার, তৈরি হবে ফুড ব্লক ও যাত্রী সুবিধা কেন্দ্র। পাশাপাশি পরিবহন নগরের ট্রাক টার্মিনাসেও আধুনিকরণ করা হবে, যার জন্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। সেখানে চালকদের জন্য বিশ্রামাগার ও শৌচালয় নির্মাণ করা হবে। এসজিডিএর চেয়ারম্যান দিলীপ দুগার বলেন, শহরের বাসিন্দারা দীর্ঘদিন ধরে যানজটের সমস্যায় ভুগছেন। মেয়র গৌতম দেবের প্রস্তাবে এই উদ্যোগ নেওয়া হয়েছে। দ্রুত নির্মাণ কাজ শুরু হবে।
আপনাদের খুশির সঙ্গে জানাচ্ছি কি রাজ্য সরকার খুব তাড়াতাড়ি আমাদেরকে এটা অনুমোদন দিয়েছেন। আর আমরা পরিবহন নগরে দুই কোটি চার লাখ টাকা খরচাতে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আমাদেরকে এটা ফান্ড করছে। আমরা বাস স্ট্যান্ড বানাচ্ছি একটা, এখানে সত্তরের মতন বাস থাকবে, টিকিট কাউন্টার থাকবে, প্যাসেঞ্জার সেট থাকবে, সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকবে, টয়লেট ব্লক থাকবে আর টি স্টল থাকবে।
শহরের মানুষ এখন এই টার্মিনাস প্রকল্পকে ঘিরে নতুন করে আশায় বুক বাঁধছেন। যানজটমুক্ত, সচল, সংগঠিত এক শিলিগুড়ি দেখার স্বপ্ন এখন হয়তো ধীরে ধীরে বাস্তব হতে চলেছে। শিলিগুড়ি থেকে ঋত্বিক ভট্টাচার্যের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।